ব্যস্ত এই শহরে মানুষ ছুটছে যে যার মতো, থামার সময় নেই কারো। আর ঠিক সেই ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছে আস্ত একটা জাহাজ। শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি, এই জাহাজ কোনো বন্দর বা সাগরে নয়, নোঙর ফেলেছে একেবারে শহরের মাঝখানে। আর তা দেখে অনেকেই বলছেন, এটা তো অবিকল Titanic. চীনের সাংহাই শহরের প্রাণকেন্দ্রে উঁচু উঁচু দালানের ভিড়ে হঠাৎ চোখে পড়ে এই জাহাজের চকচকে ধাতব কাঠামো, যার বাইরের অংশে লাল স্ট্রাইপ, সামনে ঝুলছে রূপালী এক বিশাল নোঙর। আর সবকিছুতেই ফুটে উঠেছে ফ্রান্সের সেই বিলাসবহুল ফ্যাশন ব্র্যান্ড লুই ভিটনের বিখ্যাত এলভি লোগো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আসলে এই জাহাজটি একটি ফ্ল্যাগশিপ স্টোর, যার নাম the Luis. আর এর নকশা শুধু চোখ জুড়িয়ে যায় না, বরং ইতিহাস ও কল্পনার মেলবন্ধন ঘটায়। ফরাসি বিলাসবহুল ফ্যাশন দুনিয়ার পথ প্রদর্শক লুই ভিটন ১৯ শতকে সমুদ্রযাত্রার জন্য যেসব টেকসই ও স্টাইলিশ ট্রাঙ্ক তৈরি করতেন, সেই ট্রাঙ্কের নকশাই এখন ফিরে এসেছে এ স্থাপনায়। এর দেয়াল জুড়ে আছে স্তূপীকৃত ট্রাঙ্কের আদল, আর ভবন জুড়ে চকচকে ধাতব মনোগ্রাম, যেন অতীত আর আধুনিকতার নিখুঁত সেতুবন্ধন। তিনতলা এই ভবনটা শুধু কেনাকাটার জায়গা নয়, এখানে রয়েছে গ্যালারি, ডাইনিং স্পেস ছাড়াও এমন কিছু দৃষ্টিনন্দন এলাকা যেখানে দাঁড়িয়ে মনে হবে তারা যেন ফ্ল্যাগশিপ স্টোরে নয়, সত্যি কোনো বিলাসবহুল জাহাজেই পা রেখেছে। তবে এই ব্যতিক্রমধর্মী ফ্ল্যাগশিপ স্টোর বানানোর পেছনে লুই ভিটন ব্র্যান্ডের ছিল খুব স্পষ্ট একটি উদ্দেশ্য, চীনের বাজারে নিজের অবস্থান আরও দৃঢ় করা আর অতীতের ভ্রমণভিত্তিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি মানুষকে ব্র্যান্ডটির ইতিহাস স্মরণ করিয়ে দেওয়া। সুপ্তি রায়, RTV.